আমাদের ক্লাসের মেন টপিক হচ্ছে যে আসলে ফেসবুকে মনিটাইজেশনের কাজ করে কিভাবে আর্নিং করা যায় অথবা কন্টেন্ট ক্রিয়েশন কিভাবে শুরু করা যায়। বর্তমান দেখবেন যে প্রচুর পরিমাণে মানুষ ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েশন করে ফেসবুক মনিটাইজ করে ইনকাম করছে। তো আসলে এটাই যে আমরা যদি পার্সোনালি করতে যাই তাহলে অনেক প্রকার সমস্যার সম্মুখীন হই, কিন্তু আমাদেরকে যদি কোনো একটা মানুষ সাপোর্ট দিয়ে কাজগুলো করায় বা শেখায় তাহলে আমাদের দ্বারা কাজটা করা খুব খুব সহজ হয়ে যায়। তো সেই উদ্দেশ্যে মূলত আমরা কোর্সটা শুরু করছি। তো আমাদের কোর্সে ইন টোটালি আপনাদের কেন হবে ফেসবুকে কাজ করে কন্টেন্ট ক্রিয়েশন করে মনিটাইজেশন পাওয়া যায় এবং মনিটাইজেশন করে ফেসবুক থেকে আনলিমিটেড ইনকাম করা যায় ইনশাল্লাহ। ইন টোটালি আমাদের এই কোর্সটা 30টা পর্বে সাজানো হয়েছে, অর্থাৎ 30টা ক্লাস নেওয়া হবে। এই 30টা ক্লাসে আপনাদেরকে ইন টোটালি সবকিছু ডিটেলস বলা হবে ইনশাল্লাহ। তো আমরা গতদিন একটা ক্লাস করছি, গত শনিবার। গত শনিবারে আমরা ফেসবুক মনিটাইজেশনের ওপর কিছু বেসিক জিনিস দেখছিলাম, এটা অতটাও গুরুত্বপূর্ণ ছিল না। তো আজ থেকে আমাদের কোর্সের যে মেইন টপিকগুলো সেটা শুরু হচ্ছে ইনশাল্লাহ। তো আজকে আমরা এই ক্লাসে দেখবো যে কিভাবে মূলত একটা জিমেইল তৈরি করা যায় ফোন নাম্বার ছাড়া, এবং জিমেইলের যে বেসিক সেটআপ গুলো আছে প্রফেশনালি ব্যবহার করার জন্য এটাও দেখব, এবং লাস্টে দেখবো কিভাবে ফেসবুক প্রোফাইল তৈরি করা যায় ফোন নাম্বার ছাড়া, এবং একটা মোবাইলে অনেকগুলো ফেসবুক প্রোফাইল কিভাবে চালানো যায় সেটা ইনশাল্লাহ আজকে ক্লাসে আমরা দেখানোর চেষ্টা করব। তো আর কথা বেশি না বাড়াই ইনশাল্লাহ আমাদের ক্লাসের মেন টপিককে আমরা
সবাই একটু রেস্ট করেন।
জি, দেখা যাচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা আমাদের ফোনে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব।
দেখা যাচ্ছে ভাইয়া।
সাপোজ আমরা ক্রোম, গুগল ব্রাউজারটা ওপেন করে নিছি। নেওয়ার পর দেখেন ডান পাশে একটা আইকন আছে এস লেখা। স্যার আপনাদের ফোনে আপনাদের জিমেইলে যে ফার্স্ট নামটা থাকবে ওই নাম অনুযায়ী এটা আসবে। তো এখন এটাতে ক্লিক করার পর আমাদের জিমেইলটা শো করতেছে।
জিমেইল কর্নারের আছে, ওটার পরে ক্লিক করতে আপনার যতগুলো মেইল আছে এই মেইলগুলো শো। তো দেন এরপর এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর গুগল আসবে, গুগলের পর আমরা ক্লিক করব। করার পর এবার আপনি আসলে যে এই ফোনটার মালিক কিনা এই জন্য ভেরিফিকেশন চাইবে। জাস্ট আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দেওয়ার পর সামনে যাইবে। এবার এখানে এই ইন্টারফেসটার সাথে আপনারা অনেকেই পরিচিত আছেন, অনেকেই জানেন যে এখানে কিভাবে কি করতে হয়। তারপরও আমরা শুরু থেকে যেহেতু স্টার্ট করছি, আমরা শুরু থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে আসার পর আমরা দেখেন ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্ট লেখা আছে, এরপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুইটা জিনিস শো করবে, একটা হচ্ছে ফর my personal use এবং ফর my work বা বিজনেস। তো আমরা এখানে ফার্স্ট অফ অল আমরা ফর my personal ইউজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিতে বলবে। তো আমি একটা ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে বেসিক ইনফরমেশন চাচ্ছে যে enter your birthday or gender. এখানে আপনার জন্ম তারিখ এবং জেন্ডারটা দিতে হবে। দেওয়ার পর আপনি এখানে সাপোজ একটা আপনার জন্ম তারিখ যেটা সেটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার যে জেন্ডারটা আছে এটা দিয়ে দিতে হবে। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল, অথবা মেল, পুরুষ হলে মেলটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর দেখেন এখানে গুগল আপনাকে কিছু জিমেইল নেম শো করতেছে। তো এখান থেকে যেহেতু প্রথমে যে নামটা আসছে আহমদ সুরাইম, এটা আমার পছন্দ হয়েছে, আমি এটাতে ক্লিক করতেছি। করার পর নেক্সটে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর আপনি এখানে যেই একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, আপনার মনে থাকে সেরকম পাসওয়ার্ড। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর আপনার এখানে জিমেইলটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ, দেখেন জিমেইল তৈরি করার সময় কোনো প্রকার আপনার ফোন নাম্বার চাই নাই।
আমাদের নেটের স্পিড স্লো হওয়ার কারণে একটু ঘুরতেছে, একটু সময় বেশি নিচ্ছে। জি, আমাদের জিমেইল অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো এবার মনে করেন আপনারা জিমেইল খুলতে যাচ্ছেন, যদি কখনো জিমেইলে ফোন নাম্বার চাই জিমেইল খুলতে গেলে, তাহলে করবেন কি, যে স্রেফ চলে যাবেন আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ অপশনে লিখবেন ভিপিএন। ভিপিএন লেখার পর সার্চ করবেন। ভিপিএন লেখার পর সার্চ করার পরে দেখছেন যে এখানে অসংখ্য ভিপিএন আসছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ভিপিএন ইউজ করবেন। তবে সব থেকে ভালো হয় যে আপনারা এখান থেকে ভিপিএন সুপার ফাস্ট যে ভিপিএন, অর্থাৎ এটা ইনস্টল করে নেবেন। এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। এরপর ভিপিএনটা ওপেন করে তারপরে আপনারা জিমেইল খোলার চেষ্টা করবেন। দেখবেন যে কোনো প্রকার ফোন নাম্বার আসছে না, চাইছে না। ফোন নাম্বার চাই, তাহলে আরেকটা ওয়ে আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ডিরেক্ট ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পর সার্চ অপশনে লিখবেন temporary phone number. Temporary phone number লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে এখানে অসংখ্য পরিমাণে টেম্পোরারি নাম্বার শো করতেছে। তো এখান থেকে আপনি যে কোনো একটা টেম্পোরারি চলে যাবেন। আমি সাইটে যাচ্ছি।
তো দেখেন এখানে একটা ইউনাইটেড স্টেটস একটা নাম্বার আসছে, তো এখানে ওপেন করবেন। ওপেন করার পর তো জাস্ট এইখান থেকে একটা এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করে নেবেন। এখানে সাব ক্লিক দিয়ে ধরে রাখবেন, ধরে রাখলে কপি হয়ে যাবে। তো এখান থেকে আমরা কপি করে নেব, নিয়ে এবার মনে করেন আপনার যেখানে আপনি ইমেল খুলতেছেন, ইমেল খোলার সময় যেখানে আপনার নাম্বার চাইতেছে ওইখানে আপনি নাম্বার আর কি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি ক্লিক করবেন ওকেতে। ওকেতে ক্লিক করার আপনার গুগল থেকে একটা নাম্বার, সেই নাম্বারটা এখানে আর একবার করবেন, এখানে দেখবেন ফার্স্টে আপনার সেই নাম্বারটা কতগুলো ওয়ে আছে। তো এভাবে আপনারা অসংখ্য জিমেইল খুলতে পারবেন আশা করি। তো জিমেইল খোলা হয়ে গেল আমাদের। জিমেইল খোলা হয়ে যাওয়ার পর এবার আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমরা দেখেন ফেসবুকে লিখব একটা অ্যাকাউন্ট তৈরি করি অথবা লগ আউট করি। এবার এখান থেকে আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ আউট করে ফেলবো। লগ আউট করলাম। লগ আউট করার পর এবার আমাদের যে আমরা এই ইন্টারফেসটার সাথেও আমরা অনেকেই পরিচিত আছি। তো এখানে আসার পর আমরা প্রথমে ক্রিয়েট আ নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব। তারপরে এখানে আমরা ফার্স্ট নেম আর লাস্ট নেম দিয়ে দেবো। জাস্ট আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি। তবে আপনারা চেষ্টা করবেন বেশি ফিমেল অ্যাকাউন্ট খোলার জন্য, অর্থাৎ মেয়ে আইডি খোলার জন্য। অনেকে চিন্তা করতেছেন যে ফেসবুক আইডি খোলা অথবা জিমেইল খোলা আসলে স্যার কেন দেখাচ্ছেন ক্লাসে। আসলে এর পিছনে একটা ইন্টারেস্টিং কারণ আছে, আপনারা শুধু দেখতে থাকেন, ইনশাআল্লাহ লাস্টে আপনাদের সবকিছু বোঝানো হবে। নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পর আপনি এখান থেকে যে একটা তারিখ বা আপনার জন্ম তারিখ আছে সেটা সিলেক্ট করে দেবেন। এখানে মেল দিলাম, দিয়ে নেক্সট করলাম।
নেক্সট করার পরে এখানে দেখুন যে এখানে আপনার মোবাইল নাম্বার আছে। তো জাস্ট আপনি মোবাইল নাম্বারের জায়গায় এখানে সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক, ইমেল অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে দেখেন আপনার কিছু জিমেইল আপনার ফোনে যেগুলো অ্যাড করা আছে এই জিমেইল গুলো শো করতেছে। তো এখান থেকে জাস্ট আপনি ক্লিক করবেন ইউজ আ ডিফারেন্ট ইমেল। এখানেও একটা ইমেল আমাকে দেখাচ্ছে, তো আমি এটাও কেটে দেবো। দিয়ে দেখেন একটু আগে আমি একটা ইমেল তৈরি করছি, আপনাদের মনে আছে সবার, সেই ইমেলটা আমি একটু দেখে আসি যে ইমেলের নাম কি দিয়েছিলাম। দেখেন আহমেদ লেখাতে আমাদের যে ইমেলটা আমরা বানাইছিলাম সেই ইমেলটা শো করতেছে। এখান থেকে ক্লিক করে ইমেলটা দিয়ে দেবো। ইমেল দেওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের পাসওয়ার্ড চাচ্ছে, তো জাস্ট আমরা যে একটা পাসওয়ার্ড দিয়ে দেবো আমাদের মন মতো। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা নেক্সটে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটা তৈরি হচ্ছে, তো দেখতে থাকুন, ইনশাআল্লাহ অ্যাকাউন্টটা হয়তো তৈরি হয়ে গেছে। আসলে আমাদের নেট স্পিড একটু স্লো হওয়ার কারণে শো করতেছে, যদি লেট হচ্ছে আমাদের যে কোনো জিনিস আপডেট হতে। তো এখান থেকে আমরা যে কোনো একটা ছবি দিয়ে দেব। তো জাস্ট আমি এখান থেকে একটা ছবি দিয়ে দিচ্ছি, শুরু থেকে একটা ছবি দিয়ে দিই, এবার ডান দিই। দেওয়ার পর দেখেন ফেসবুক আমাদেরকে welcome করছে। এবার ফেসবুক বলতেছে যে turn on contact uploading to find friend faster. তো এখান থেকে আপনার টার্ন অনও করতে পারেন, নট নাও করতে পারেন। স্কিপ করলাম আমরা, স্কিপ করে নেক্সটে যাচ্ছি।
নেক্সটে যাওয়ার পর এবার আমাদের এই প্রোফাইলে আমাদের ফ্রেন্ড বাড়াইতে হবে। ফ্রেন্ড বাড়ানোর জন্য আমরা কি করব, আমরা এখানে সার্চ করতে পারি বিভিন্ন গ্রুপের নাম লিখে, যেমন আবেগ, ইমোশন, এরকম অনেক গ্রুপ আছে, সেসব গ্রুপের নাম লিখে আমরা সার্চ করব। সার্চ করার পরে যাক এরকম সামনে চলে আসবে। দেখেন এই গ্রুপটাতে স্কুল জীবনের প্রেমের গল্প, এই গ্রুপে প্রায় 138K members আছে। এখানে জাস্ট আমরা ক্লিক করে ভিজিট করব, জয়েন হয়ে ভিজিট করলাম। ভিজিট করার পর এবার দেখেন যে এখানে একটা ছেলে পোস্ট করছে, রাকিব প্রধান, সে এখানে একটা পোস্ট করেছে। পোস্ট করার পর দেখেন তার পোস্টে প্রায় 45টা 95টা ইমোশন রিয়াকশন আসছে এবং প্রায় 422টা কমেন্টস আছে। তো রিয়াকশনের উপর আমরা ক্লিক করব। করার পর এই দেখেন এখানে অনেকেই কমেন্ট করছে, এই কমেন্টের আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। অর্থাৎ এরা ফেসবুকে অল টাইম অ্যাক্টিভ থাকে, ফেসবুকে এরা অল টাইম অ্যাক্টিভ থাকে। এরকম আমরা 10-20টা আইডিতে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। এরা যখন আমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে তখন এরা হবে আমাদের একেবারেই মনে করেন যে কি বলে অ্যাক্টিভ ফ্রেন্ড। অর্থাৎ আপনি যখন কোনো জিনিস পোস্ট করবেন তখন এরা আর কি পোস্টে রিয়াক্ট করবে বা পোস্ট দেখবে। এভাবে প্রতিদিন মনে করেন যে আপনারা 20টি 30টা আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। দেওয়ার পর মনে করেন এরা যখন অ্যাকসেপ্ট করবে তখন আর কি কি হবে, আপনাদের জন্য খুব ফ্রেন্ড বেড়ে যাবে এবং অ্যাক্টিভ ফ্রেন্ড বেড়ে যাবে। এই জন্য এই সিস্টেমে ফলো আমাদের ফ্রেন্ড বাড়াইতে হবে। আরেকটা টেকনিক আপনাদের সামনে আমি শো করি, সেটা হচ্ছে যে আপনারা যখন ফেসবুক আইডি খুলবেন তখন মেয়ে আইডি গুলো খোলার বেশি ট্রাই করবেন, কারণ মেয়ে আইডি হলে সেই আইডিতে রিচ একটু বেশি আসে, এটা আপনারা খেয়াল করে দেখবেন। এই জন্য বেশি বেশি, অর্থাৎ প্রত্যেকে যে নিয়ম আমি দেখাইছি এই নিয়মে প্রতিদিন প্রত্যেকে দুইটা করে আইডি খুলবেন, দুইটা করে আইডি খুলবেন এবং এই আইডি পাসওয়ার্ড গুলো সুন্দর করে সেভ করে রাখবেন। এভাবে 20 থেকে 25টা আইডির সেট আপ আপনারা দিবেন। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা এতগুলো আইডি কেন করব? এখন কোনো প্রশ্ন ছাড়াই আমি আপনাদের বলি, এখন কোনো প্রকার প্রশ্ন ছাড়াই আপনারা শুধু দেখতে থাকেন এবং যেভাবে বলি সেভাবে করতে থাকেন। ইনশাআল্লাহ আপনারা কিছুদিন পর থেকে বা একটু পর থেকে বুঝতে পারবেন যে এই প্রসেসগুলো আমি কেন দেখাচ্ছি। তো এরপর আমরা যখন অ্যাকাউন্ট খুলে ফেললাম, খুলে ফেলার পর আমরা আবার আমাদের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে লিখব, প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে লিখব multi space, multi space, multi space লিখে সার্চ করার পর এখানে দেখবেন অনেকগুলো চলে আসছে। তো এখান থেকে আপনারা জাস্ট এইটা ডাউনলোড করে নেবেন। তো মাল্টি স্পেসটা আমাদের ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে কারণ আমাদের নেটের স্পিড একটু স্লো হয়ে গেছে, এই জন্য। আচ্ছা, ডাউনলোড হইতে হইতে আমরা কিছু পরিচিত হয়নি। আপনারা এই থেকে আমাদের ক্লাসে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি জানান। আচ্ছা, আমাদের সাউন্ডটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে? দেখতে পাচ্ছি এখানে অনেক, একজন কুড়িগ্রাম থেকে এক ভাই, চট্টগ্রাম থেকে এক ভাই, কুষ্টিয়া থেকে এক ভাই আমাদের সাথে জয়েন হয়েছেন, ঢাকা থেকেও নাইমুল ভাই জয়েন হয়েছেন। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা ভালো কিছু করতে পারেন এবং অনলাইন থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট আয় করতে পারেন, ইনকাম করতে পারেন। তো দেখেন স্ক্রিনে লক্ষ্য করেন যে মাল্টি স্পেস অ্যাপটা নেমে গেছে। এখন আমরা ওপেন করব। ফার্স্ট অফ অল আমরা এগ্রি করে দেব। এবার এই অ্যাপসটা আমাদের পারমিশন চাইবে, পারমিশন চাওয়ার পর আমরা এনাবল করে দেব পারমিশনটা।
এবার দেখেন এখানে প্লাস আইকন আসছে। প্লাস আইকনে আসার পর আমরা ফেসবুকে ক্লিক করব, ক্লোন হয়ে গেল। আমরা আবার ফেসবুকে ক্লিক করব, আবার ক্লোনে ক্লিক করব। আর এখান থেকে আমরা এই যে অ্যাপসগুলো আছে আমরা ডিলিট করে দিব। Messenger, WhatsApp business, Instagram, in totally এই সব অ্যাপসগুলো ডিলিট করে দেবো। এবার আমরা এখানে অ্যাড আবার ক্লিক করে আবার ফেসবুকে ক্লিক করব, আবার ক্লিক করব। এবার আমরা 4-5টা ফেসবুক অ্যাকাউন্ট ফেসবুক ইয়ে আমরা এখান থেকেই করে নেব। এবার এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন প্রথমে আসছে অ্যাড, তারপরে ক্রিয়েট শর্টকাট, তারপরে নেম, ঠিক আছে। এখান থেকে আমরা ক্রিয়েট শর্টকাটে ক্লিক করব। সেকেন্ডটার পরে আমরা ক্লিক করব, করে আবার ক্রিয়েট শর্টকাটে ক্লিক করব, আবার অ্যাডে ক্লিক করব। তৃতীয়টাতেও একই সিস্টেম, অ্যাডে ক্লিক করব। চতুর্থ নম্বরে ক্রিয়েট শর্টকাট, অ্যাডে ক্লিক করব। পঞ্চমটা হচ্ছে একই সিস্টেম, অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এবার আমরা এই অ্যাপস থেকে বেরিয়ে যাব। বের হয়ে যাওয়ার পর এই দেখেন আমাদের কিন্তু এই যে 5টা ফেসবুক কিন্তু আমাদের ছেড়ে চলে আসছে। দেখেন আপনি কিন্তু চাইলে একটা ফোনে একটার বেশি ফেসবুক আপনি ইউজ করতে পারবেন না, একটার বেশি ফেসবুক ইউজ করতে পারবেন না। সেখানে দেখেন আমরা মাল্টি স্পেসের মাধ্যমে 5টা ফেসবুক আমরা ই করে ফেলছি। এবার যে আমরা একটা ওপেন করলাম, ওপেন করার পর এখানে একটা অ্যাড শো করতেছে, একটা আমরা ক্রসে ক্লিক করে রিমুভ করে দেবো। দেওয়ার পরে ফেসবুক ওপেন হচ্ছে। এবার আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউ করার পর এবার আপনাদের কাছে মোবাইল নাম্বার অথবা ইমেল অথবা পাসওয়ার্ড চাচ্ছে। তো এখান থেকে আমরা যেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সময় যে ইমেলটা দিছি, ইমেলটা আমরা এখান থেকে দিয়ে দেবো।
কোনো একটা সমস্যার কারণে আমাদের ইমেল আর পাসওয়ার্ডটা একটু রং দেখাচ্ছে। আমরা একটু দেখে আসি আমরা কি ইমেল ইউজ করেছিলাম। ওকে, এবার ইনশাল্লাহ আমাদের এটা অ্যাপ্রুভ করে দেখেন। আমরা এই পাসওয়ার্ড দিয়ে আমরা পেতে গেলাম। তাই এর ভিতর আমরা 5টা থেকে এরকম একটা ইসের ভিতর ফেসবুকের ভিতর আমরা 5টা থেকে 7টা আইডি কানেক্ট করবো, 5টা থেকে 7টা আইডি কানেক্ট করব, অথবা 10টা আইডি আমরা কানেক্ট করতে পারি। এভাবে 5 10 50টা আইডি আমরা চাইলে এই একটা ফোন দিয়ে আমরা ইউজ করতে পারবো। তো এভাবে আপনারা সবাই যেই কাজটা আমি দেখালাম প্রত্যেকেই, হ্যাঁ, জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা আর একবার দেখালে ভালো হতো প্লিজ। আপনি কাইন্ডলি একটু ভিডিওটা চেক করে নেবেন, যেহেতু ভিডিও হয়েছে ইনশাআল্লাহ ভিডিও রেকর্ডেড ভিডিও আপনাদের ক্লাসে দিয়ে দেওয়া হবে, ওইটা থেকে আপনারা দেখে নেবেন। ঠিক এভাবে ইমেল জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেসবুক আইডি ক্রিয়েট করে প্রত্যেকে আজকে আপনাদের হোমওয়ার্ক হচ্ছে দুইটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, দুইটা করে জিমেইল বানাবেন, দুইটা করে ফেসবুক আইডি বানাবেন এবং মাল্টি স্পেসটা ডাউনলোড করবেন, করে কোনো মোবাইলে কানেক্ট করে ফেলবেন। যদি কোনো প্রকার প্রবলেম আপনারা ফেস করেন তাহলে ভিডিওটা একবার দেখে নেবেন, যেখান থেকে সমস্যা হয়েছে ওইখান থেকে দেখে নেবেন। আর তারপরে যদি অনেক এমন কোনো সমস্যা ফেস করেন যেটা আপনি ভিডিওর মাধ্যমে সমাধান করতে পারছেন না, আমাকে পার্সোনালি নক দিবেন আমাদের হোয়াটসঅ্যাপে, ইনশাআল্লাহ আপনাদের যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকের ক্লাস এই পর্যন্তই। ইনশাআল্লাহ যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন।